ঠিক আছে।
হ্যাঁ, বেশ, এসো।
মর্নিং।
Morning, morning.
রাত্রে দেখা হবে।
9টা। আর এই যে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। শুভ সকাল সকলের জন্য রইল শুভেচ্ছা। ও মুনমুন দিদি, চা। তাহলে সেকেন্ড কাপ হয়ে গেল। আজকে একটু তাড়াতাড়ি এসছো মনে হচ্ছে। এই যে ঠিক আছে, হয় আগে আসো আর না হলে পরে আসো। এই দুজন মিলে একসঙ্গে আসছো, গল্প করছো, নিয়ে তোমরা নিজেরা চলে যাচ্ছ না।
তোমারও তো অসুবিধা হয় না?
হ্যাঁ, হয়তো অসুবিধা। এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। হয় আগে আসো আর নাহলে আরও 1 ঘন্টা পরে আসো। কালকে পিকনিকের ফর্দ ফেলে দিলাম, মাল রেডি করবে, আর কিছুটা মাল নিয়ে গেলাম। হ্যাঁ, তো ফর্দ দিয়ে গেলাম আর কি, আর এই কিছুটা মাল নিয়ে গেলাম। বেশ, কালকে তাহলে জমিয়ে হচ্ছে, কালকে তাহলে জমিয়ে হচ্ছে আড্ডা নাকি?
হ্যাঁ, কালকে জমিয়ে হবে।
বেশ।
না বাবা, 8 টাকা, 10 টাকা।
ঠিক আছে। ওরা দিয়ে দি, ফর্দ ফেলে দিলাম, হয়ে গেল। আর মটরটা নিয়ে নিলাম, ভিজাতে হবে। তাহলে কালকে যাচ্ছ জয়গুরু?
জয়গুরু।
আচ্ছা, জয় গোবিন্দ।
জয় রাধা।
জয় রাধা। চলো।
আর এছাড়া তো কিছু নেই।
হ্যাঁ, আবার কি? এখন ওই রাধা মাধব করো, কেউ জয়গুরু করো, কেউ জয় শ্রীরাম করো, যে যেটা পৌঁছাবে সব একই জায়গায়।
যাই করো, পৌঁছাবে একই জায়গায়। ভক্তি শক্তি।
হ্যাঁ, ভক্তি শক্তি। এই নিয়ে বাকি
বাকি সব
বাকিটা পড়ে থাকে।
উনি নিত্য, আর সব বাকি সব অনিত্য।
বেশ, ইন্দাজ আসি, যাই দেখি ওদিকটা দেখি। না, লাউ শাক ওইখানে একটা মেয়ে ছেলে গেছে, নিয়ে নিয়ে হলো। হ্যাঁ, ওতে হবে তো, না আর লাগবে? হ্যাঁ?
না, না, আবার কত দিবি? ওইখান থেকে অর্ধেকটা তোর ঘরের জন্য থেকে যাবে।
তাই?
হ্যাঁ, এমনি এমনি নিয়েছিল।
এই যে পিকনিকের বাজার করতে এসেছি, নিজের বাজার করতে আসি না, পিকনিকের বাজার করতে এসেছি। কোথায় সস্তা পাওয়া যায় খুঁজে বেড়াচ্ছি এখন।
আর এই এক পাল্লা নিলে?
চাঁদবাবুর দোকান। এরপরে এখানে চলে যাবে। এই দোতলাটা কার? এই বাড়িটাই পুরোটাই তো? পুরো বাড়িটাই? আর ওই পাশের রুমগুলো? পাশের রুমগুলো? চল, ঘুরে আসি, দেখে আসি একবার। তুই নে, এখানে নে, একবার দেখে আসি। বাহ, ভালো হয়েছে। দুদিকে দুদিকে ওপেন হয়ে যাবে। আরে, ও, মাল রাখার জন্য অনেকটা জায়গা রে চাঁদ। কতটা জায়গা আছে? 1.5 কাঠার উপরেই। যেটা ওইখান থেকে চলে আসবে এখানে।
দশের প্রোগ্রামে, দশের
কুম্ভের প্রোগ্রাম করছি।
কুম্ভের প্রোগ্রাম 10 তারিখে?
10 তারিখে স্লিপার বাসে।
কদিনের?
4 দিনের মধ্যে কমপ্লিট করবো।
মানে ঘুরে চলে আসবো।
এটা একটা।
থাকার ব্যবস্থাগুলো?
ওটা আপনার গয়াতে স্টে করছে, প্রয়াগে নেই, বেনারসে হয়তো।
মানে হোটেল তো?
হোটেল।
মানে কোনো আচ্ছা, এই একটা রুম।
ধর্মশালা না। এই একটা রুম। আর ওই যে এইদিকে তো যাওয়া যাবে না, ওইখানে একটা বাবু রুম করেছি।
না, ঠিক আছে। হুম।
মাঝখানটা ওপেন কিচেন ডাইনিং।
হ্যাঁ।
এটা একটা রুম।
ঠিকই আছে। সিঁড়ির স্টেপ খুব ভালো হয়েছে।
ভালো না?
হ্যাঁ, সবাই এইখানেই কার্পণ্যতা করে আর কি। সিঁড়ির স্টেপটা ভালো হয়েছে।
এটা ভেবেছি জিম করবো।
ও, বাহ, সুন্দর। এই তুই যে এই বাজারে এসে এই জায়গাটা পেয়ে গেলি, এটাই বিশাল ব্যাপার। First
এই জায়গাতে অনেকজনা লেগেছিল মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, লাগাটাই খুব স্বাভাবিক, এরকম একটা পজিশনে জায়গা।
আপনারা তো চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে তো?
হ্যাঁ, অনেক। প্রথম 1-1.5 বছর মধ্যেই হয়ে গিয়েছিল। প্রথম দিকে ভিউগুলো খুব ভালো হয়েছিল। যাই হোক, এই হচ্ছে চাঁদ, এখানে অনেক সোশ্যাল ওয়ার্ক করে। ওর ফেসবুকেই হয়তো না?
ফেসবুক আছে, আমার ইউটিউব চ্যানেলও করেছি নতুন।
ইউটিউব চ্যানেল নাম কি?
ওটা আমার এই ট্রাভেল ব্লগের হিসেবে করেছি,
ও, আচ্ছা আচ্ছা, ট্রাভেল ব্লগ হিসেবে একটা চ্যানেলও আছে।
আর একটা এই করেছি, একটা ফাউন্ডেশন করেছি, আরমান ড্রিম ফাউন্ডেশন, যেখানে চ্যারিটির কাজগুলো করি। আর এখন অলরেডি 2.5-3 বছর ধরে ফ্রি ক্লাস চলছে, ক্লাস 5 থেকে 10, 2.5 বছর হয়ে গেল, 2.5-3 বছর রানিং চলছে, এখনও কন্টিনিউ আছে।
সুশোভনদা থাকতে ওপেনিং করে।
হ্যাঁ।
বেশ, চলো। যাক, ভালো হলো আজকে বাজারে এসে এই একটা জিনিস অন্তত তোকে হলো।
আমি কাট করে আসবো, 26 তারিখে ওপেনিং আছে, থাকবেন তো বোলপুরে?
26, এই হ্যাঁ হ্যাঁ, এ কদিন আছে, এ কদিন আছে, 10 তারিখে কুম্ভটা।
দেখুন আপনার পার্টনারগুলোকে বলুন।
হ্যাঁ, পার্টনারগুলোকে বলি, 4 দিনের জন্য। কখন গাড়ি ছাড়বে 10 তারিখে?
লাঞ্চ ওই দুপুর 1টা ধরুন।
1টার সময় যে যার বাড়িতে লাঞ্চ সেরে চলে আসবে।
হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া, নাইট একটা খাওয়া দাওয়া করাবো।
তারপরে বাকিগুলো সব। হুম হুম।
একটা টিফিনের ব্যবস্থা থাকবে।
হুম হুম খাওয়া দাওয়া নিয়ে তো আমাদের কোনো সমস্যা নয়, থাকাটা নিয়ে।
গাড়ি খুব ভালো গাড়ি করেছি।
তাই?
হ্যাঁ।
দেখি, আমার যাওয়ার ইচ্ছা 16 আনা আছে।
ওটা আমার মেজদা।
হ্যাঁ।
আমার থেকে 3.5 বছরের বড়।
3.5 বছর বড়, ঠিকই আছে। এই যে লাটা মারা দুই বুড়াতে, এ একটা বস্তা, এ একটা বস্তা, বাজার করা বেরোচ্ছে। পিকনিকের বাজার করতে দম বেরিয়ে যাচ্ছে আমাদের। 12টা 12:30 বাজে।
কেলেঙ্কারি ব্যাপার, রুম বেরিয়ে গেল। এই যে।
আপনি বাজার করছেন?
আরে পিকনিকের বাজার নিজে না করলে হবে? আমার বাজার আমি করি না। হ্যাঁ, এটা তোর দোকান।
ওরে বাবা, আবার গাছ সদ্য নিয়ে চলে এসেছেন।
বাজার বাজার বাবা, লাউ শাকের বোঝা দেখেছো?
হ্যাঁ
এক বোঝা লাউ শাক আর এই দু ব্যাগ বাজার।
স্যার,
হ্যাঁ, 50 দিনের খাওয়া হবে যা বাজার করে এনেছি।
ভ্যান এইদিকে রাখুন, এইদিকে রাখুন, ভ্যানের এইদিকে রাখুন, ভিতরেই রাখুন।
নোংরা ভিতরে রাখি, নোংরা তো ওই ব্যাগের উপরে রাখি। একবারে আরামারা হয়ে গেল।
সে সকাল থেকে বেরিয়েছেন।
হ্যাঁ, যাক রোদটা লেগে গেল গায়ে।
হ্যাঁ
ওই চাঁদের দোকানে গেলাম, ওই ঘরটা দেখলাম, ডাকলো, আবার চা খাওয়ালো, চা টা খেলাম, ওই জন্য লেট হলো, নাহলে চলে আসলাম।
আচ্ছা, হ্যাঁ হুম
যাক, ওইদিকে বাজারে বহুদিন পরে ঢুকলাম, ওই দিকটা আমি ঢুকি না তো।
হুম
বেশ, ব্যাগগুলো একটু উপরে তুলে দাও।
হ্যাঁ চলুন।
পূর্ণিমা তো আসেনি নিশ্চয়ই?
হ্যাঁ এখন আসেনি।
কটা বাজছে? পৌনে একটা আসছে মনে হচ্ছে এখন।
হ্যাঁ।
12:40। এই বাজার নিয়ে এসে ঢুকলাম। এই পূর্ণিমা, একটু খাবার জল দে। চলে আসবে। রান্না কমপ্লিট?
না, রান্না মাছ ঝালটা করবো।
মাছ ঝাল দেওয়া। আর কি করেছ?
এমনি ডাল পোস্ত করে গেছি, আর এমনি শিম আছে, শিম দিয়ে একটু মাছের
1:45 বাজছে, এবার খেতে বসবো। 4টে বাজলো, আমার চা খাওয়া হয়ে গেছে। এবারে একটু হাঁটতে যাব। আশা করছি 5টা সাড়ে 5টার মধ্যে ঢুকে যাবো, কারণ বন্ধুরা সব আসবে। কালকের পিকনিকের কিছুটা প্রিপারেশন একটু এগিয়ে রাখার কথা, কিন্তু চিন্তা হচ্ছে ক্যাপ্টেনের শরীরটা ভালো নেই, যার জন্য সকালবেলায় আমি আর ভোম্বল গিয়ে বাজারটা করে নিয়ে আসলাম। দেখি বিকেলে আসতে পারি কিনা। টার্গেট পয়েন্ট কাশীপুর বাইপাস মোড়। আজকে এ মাসের 14 দিন কভার করলাম, এখান থেকেই করছি রিটার্ন। চলো, আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, এখন সম্ভবত 4:50, তাহলে 4:20 বা 25-এ ঘড়িটা দেখা হয় না, বেরিয়ে পড়েছি। এই যে, এই যে, বলো কেমন আছো? ঠিক আছে, বেশ আছি।
মুনমুন এসছে নাকি? লালটু আছে না এখানে? হ্যাঁ বাবা, 5:30 বাজলো। দেখো 5:45 বাজলো, এখনো পর্যন্ত কারো পাত্তা নাই। বাইরে জামা কাপড় পরে আছে, ওইদিকে জানলা ফানলা খোলা। বাইরে দুটোতে আসবে, এসে রান্না বান্না একটুখানি করে দেবে, দুজনের রান্না দিয়ে দুজন মিলে আবার।
ওদেরকে বলা ছিল তো একে পেঁচা করে আসা তো।
হ্যাঁ, সে তো শুরু থেকেই বলেছিলাম যে আগে পেছনে করবে, নিয়ে দুজন মিলে এসে গল্প গল্প করবে, এটা সেটা করবে, দিয়ে চলে গেল।
তবে তো এখানে কাজগুলো ঘরটা।
ব্যাস, বসে মনে এই এসে ছোটাছুটি করবে, সন্ধ্যে দেওয়ার আছে, ইয়ে আছে, আর ভালো লাগছে না। ওই বৃদ্ধাশ্রমই ভালো, কি বলবো,
নিয়ে হ্যাঁ, সেই আর কি।
স্বাধীনভাবে থাকা।
এও বাবা কেমন সুখ পেয়ে তো বলা যাবে না গুরু।
হ্যাঁ, ওটা গিয়ে একবার দেখতে হবে কেমন, 6 মাসের জন্য একবার কাটিয়ে দিয়ে আসবো নাকি।
সেই আর কি। না না, ওটা করতে হবে না, এখন আমরা আছি, চিন্তা নেই।
এই 6:20, 6:30 বাজতে চললো, এখনো এলো না। ভূত দেখার মতন আমি দেখছি। তো দোকান খুলে যায়।
না, আজকে খুলেনি। দুজন দাঁড়িয়ে ছিল না বাইরে?
হ্যাঁ,
তাহলে ওরা দাঁড়িয়ে ছিল বাইরে, আর বৌদিকে ফোন করলাম, ওরা গেটটা খোলা নাই, এদিকে দাঁড়িয়ে আছে। আমি দিয়ে বলো এই দিক দিয়ে চলে।
একবার দেখা করে আসবি তো অফিসে গিয়ে, আমি এসছি করে। এবার আমি নিচে বসে আছি আর মেজাজ খারাপ হচ্ছে।
আমি ভেবেছি তুমি রান্না, আমি এলাম, সন্ধে দিলাম, গাছগুলো জল দিলাম, সব কাজ বাগালাম, ফোন এসছে, হয়ে গেল আমার সব।
দেখো দেখি আমি কখন চলে এসেছি, 5:30টায় এসেছি আজকে। আমি আজকে 4টের সময় বেরিয়েছি।
সব ক্লিয়ার হয়ে গেছে।
এই যে মুনমুন এসে ভেতরে ঢুকে বসে আছে, ওই গেট দিয়ে এসেছি।
এইদিকে
পূর্ণিমা যে গেট দিয়ে ঢোকে, পূর্ণিমার কাছ থেকে চাবি নিয়ে ওই দিক দিয়ে ঢুকে বসে আছে, আর অফিস দিয়ে ঢোকে না। আর আমি নিচে এসে অন্যদিন উপরে উঠে যাই, নিয়ে কেমন হয় দেখি, নিয়ে বসে বসে মেজাজ খারাপ করছি, রাগ হয়ে যাচ্ছে খুব।
না না,
হ্যাঁ, আর সে কই তিনি?
তিনি তার কথা বলতে পারবো না, এখন তো আসেনি তো।
তিনি আর কি আর বলবো, আর কিছু বলার নেই। এই যে 6:25, ওনার এখন প্রচুর দায়িত্ব,
ওনার এখন অনেক দায়িত্ব নাকি? সেই তো।
কিছু বলার নাই আর কি। দেখি, আমিও দেখছি। কালকে পিকনিকের মহড়া চলছে, আমাদের ক্যাপ্টেন শরীরটা গন্ডগোল।
টিপটপ কেন আমার বাদ দিই।
হ্যাঁ, আর এই তার জন্য এইসব ইয়াং সব চ্যাপ আছে, সুবল আছে আর শঙ্কর, এই দুজন কালকে উনি শুধু বসে থাকবেন। হ্যাঁ ব্যাস, আগে থেকে বলে দেন তুই গিয়ে শুধু চেয়ারে বসে, তোকে কিচ্ছু মানে একদম কিছু করবি না কিন্তু কালকে, করলে গাল খাবি তুই আমার কাছে। তাতে হলো না হলো না তুই বলো, আমি ওই জন্য ফোন করি নাই তো তোকে।
যে না, আমি কথা হচ্ছে শোনো, যে মেন ঠাকুর হয় সে তো রান্না কম করে, সে খালি বলবে এটা দে, এটা দে, সেটা দে।
হুম হুম ব্যাস, চল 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 চল।
বাবা, মেয়ের বিয়েতেও আমি এসব করি না। মেয়ের বিয়ে, ছেলের বিয়ে জমিদারের মতন করেছি, আর পিকনিকে যা করছি আজকে।
করেছি। কাজ।
উপরে আচ্ছা, এখানে হ্যাঁ হ্যাঁ,
এটা বার করে নিয়ে যাবে কিন্তু কঙ্কাল চালাতে পেয়ে যাবে।
বিসলেরি পাবো না তো, কিনলেও পাবো না।
না, বেশি।
আচ্ছা, 2 লিটার 1 লিটার 20 লিটারে নিয়ে নেবো, দেখছি আমি পলককে ফোন করে।
আর এখানে বলি,
হ্যাঁ,
কন্টেনারটা।
ও হ্যাঁ,
এটা থাক এখানে। হ্যাঁ, দেখি আসছি।
হুম, ওই সপ্তম কয়
হ্যাঁ, কোনটা নেবে?
বাটি, বাটি ওই বাটি না, কন্টেনার যেটা, হ্যাঁ ঢাকনাওয়ালা যেগুলো।
এইগুলো কন্টেনারগুলো,
হুম হুম, দেখি ওটা একটু বড় হলো মনে হচ্ছে যেন, একটু বড় হয়ে যাচ্ছে। আর একটু ছোটো সাইজ দাও। ভালোই পেয়েছো তুমি। হ্যাঁ, বউকে তো করে বসিয়ে দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছ।
এটা হবে, এটা করে আরো ছোট।
না ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা ঠিক আছে।
এটা ঢাকনাটা দাও, 10 দাও, দেখো গোটা দশেক দিয়ে দাও। যাক, মোটামুটি সবই হয়ে গেল, শুধু জলটা এবারে ব্যবস্থা করে দিলেই হবে। পলককে ফোনটা করি। জয় গুরু, জয় গুরু। এই এতক্ষণে ফোন মারবে কেন? ফোন মারার তো দরকার নেই, সব উপরে বসে আছে দেখো গা। চা খাওয়ালি ওদেরকে? বেশ, চাই চাই চাই।
ঠিক আছে।
সেকেন্ড রাউন্ড হয়ে গেল।
বিস্কুট।
দে আমাকে একটা দে। কে খাবে খাও বিস্কুট।
একটা একটা
পূর্ণিমা একটু জলটা দে না একটু। রবিচন্দ্র, মেজরবাবু, ক্যাপ্টেন, কাঞ্জিলাল, বৈদ্যনাথ, শঙ্কর ভৌমিক, মিন্টু সামন্ত, ভম্বল কোথায় গেল? ভম্বল। মোটামুটি 4, 4, 8, 9, 10 জনের তো হাজিরা হয়েই আছে।
এই 10-এ 20 ধরে নাও।
10-এ 20 আর এক্সট্রা 4-5 জন হয়ে গেল।
হ্যাঁ, বাস হয়ে গেল। লেজুর আছে তো সব, একটা করে লেজুর, এমনি লেজুর।
হ্যাঁ, সব লেজুর আছে। বেশ, ঠিক আছে, বস টুংটাং।
ঠিক আছে।
বেশ, আসরটা শেষ করে দিলাম, 8:30টার মধ্যেই কমপ্লিট, কারণ সবাই রেস্ট নিতে হবে। খোকন ভালো করে মাফলার ফাফলার বেঁধে নে, অন্তত তোকে যাওয়ার মতন পরিস্থিতিটা রাখ শরীরের, তাহলেই হবে। কি আর কিছু করতে হবে না তোকে।
বন্ধ, আসছি।
বন্ধ, এসো, যাও।
কটা বাজছে? 8:30।
8:30। তরকা, রুটি, আর দুধ আছে।
আর? আর? ব্যাস, হয়ে যাবে।
ব্যাস হ্যাঁ, দারুণ।
আর তোমার বউ যাবে না বলছে নাকি পূর্ণিমা না গেলে?
হ্যাঁ, ও বলছিল যে হ্যাঁ, রাজি বললাম তো যে হ্যাঁ, 10টার মধ্যে এখানে গাড়ি ছাড়বে।
রাজি করাও। যাচ্ছে।
আর ও বলছে বাসে যাবো।
আচ্ছা,
কি করবে এখন?
বাসে যাবো মানে বাড়িতে যাবো, চান করবো, শাড়ি পরবো, করবো।
হ্যাঁ হ্যাঁ, সাজুগুজু করবে। ঠিক আছে, ও যদি গাড়ি পেয়ে যায় ভালো, আর না হলে বাসে চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে
ও আর মুনমুন আছে, চলে যাবে।
ফোন করে একবার জেনে নেব।
জেনে নেবে। ঠিক আছে, তাহলে এরই সঙ্গে সঙ্গে
বাস। আজকের ব্লগটা শেষ করছি।
তারপরে
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরাও ভালো থাকবো। Good night.
শুভরাত্রি।